আরও দিচ্ছে যদি তোমার ওষুধ খাই আমার আর কমে।
আগে কি হয়েছিল?
আলসার হয়েছিল।
আলসার হয়েছিল।
হ্যাঁ,
এখন ওষুধটা খায় ভালো লাগছে?
এখন ভালো, অনেক ভালো।
মানে ওই জন্য কি রাত্রে আসছেন নাকি?
হ্যাঁ, রাত্রিবেলা আসবে, দিন টাইম পাও নাই আসিবা।
দিন দিনও পাওয়া যায়? আচ্ছা ঠিক আছে। ওষুধটা খায় ভালো লাগছে না নাই?
আর পুরো ভালো লাগছে এখন।
আরাম পাইছিলেন তো?
হ্যাঁ, না না সত্য কথা, মিথ্যা কথা কেন কইম ভাই?
মিথ্যা কথা না সত্যি কথা? সত্য তো?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, ওষুধগুলো শেষ হয়েছে?
ওষুধ একটা দিনকার আছে আর।
একটা দিন কাজ একটা দূরে যাবেন তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
আর তোমার যেগুলা ওষুধ তিন চার রকম দিয়েছিলাম ওগুলো সব কমপ্লিট, খালি একদিনের ওষুধ হবে তোমার।
না একদিন একবার ছোটো ওই বেশি ট্যাবলেট দিয়ে দিয়েছেন, ছোটো ছোটো ট্যাবলেট, ওইটা অর্ধেক।
হ্যাঁ, মানে তোমার এক একশো ভাগের মধ্যে কত ভাগ আরাম পাইছেন?
কিন্তু এখন এই হোমিওপ্যাথি হয়েছে। মুই তো এখন উঠেই না তো, না না এখন ওই ভবিষ্যৎ একটু হাত দুটো হাঁটান তাহলে একটু বোঝা যায়।
প্রবলেমই নেই এখন, সমস্যা নেই। যাক, বিড়ি সিগারেট খাবেন না বেশি, হ্যাঁ হ্যাঁ, এগুলো কম খাবেন, ওইটা ওইটা কম খেলে আরো ভালো থাকবেন।
বিড়ি তো খাও কে ভাই, আমি বিড়ি আমি খুব খাও। হ্যাঁ,
ধন্যবাদ, প্রণাম। এই মেশোর আমাদের এই গ্রামের পড়শি মেশো, প্রথমে অনেক আলসার হয়েছিল, অনেকদিন ওষুধ খেয়েছিল। বর্তমান এখানে আমার এখন ফ্রি সেন্টারে ওষুধ খায়, তো এখন অনেকটা ভালো আছে। আপনি নিজেরা শুনলেন যে একশো পার্সেন্টের মধ্যে সম্পূর্ণটাই বলে ভালো আছে। তাও ওষুধ এখন ওষুধ হ্যাঁ, তো ওষুধ নিতে আসছে তো ঠিকই আছে।
না না অনেক ভালো আছে, দুই সপ্তাহ খায় অনেক ভালো হয়েছে।
অনেক সময় দেখা যাচ্ছে অনেক বাবা মাদের দিনে হাজিরা করে গরিব বাবা মারা দিনে অনেক সময় কাজে চলে যায়, যেরকম কেউ আটটার সময়, কেউ দশটার সময়, নটার সময় যায়, হয়তো তারা আসতে সময় পায় না।
হুম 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 হুম
তো এই সেই সব বাবা মাদেরকে, গরিব বাবা মাদেরকে জানানো যাচ্ছে যে যারা আপনারা দিনে আসতে পারবেন না, যেরকম তো হাজিরা কাজের জন্য ভোরবেলায় কেউ চলে যায়, কেউ দশটা, কেউ পাঁচটা, কেউ ছয়টা, সময় পাবেন না।
হুম চলে যাও, সাতটায় ডিউটি যাও না আমি।
তারা রাত্রে দশটার থেকে সারা রাত্রি আসতে পারেন। যেমন আমি তো বাড়িতেই থাকি, আপনাদের প্রয়োজন হলে গরিব বাবা মার স্বার্থে আপনারা আসতে পারেন, কোনো অসুবিধা নেই। আমি আপনাদের সেবাই আমাদের একান্ত কর্ম, আপনারা সেবা নিয়ে আপনারা আশীর্বাদ করবেন, এইটি আমি চাই আপনাদের কাছে, আর কিছু চাই না।
ঠিক। হুম
আর সকল ভাই বোনদেরকে একটু অনুরোধ করা আছে, তোমরা একটু শেয়ার করো, প্রকৃত বাবা মারা যেন উপকৃত হয়।
হুম।
ধন্যবাদ, প্রণাম।
থেকে আর ফির ওই যে ইয়ে আছে না ট্যাবলেটগুলো।
হ্যাঁ, এত রাত্রে? হ্যাঁ।